নমস্কার, আপনারা শুনছেন Pretkotha two point zero. চলে এসেছি আরেকটি নতুন রোমাঞ্চকর ঘটনা নিয়ে। ঘটনাটির নাম ঘটনাটির নাম হলো রুদ্রেশ্বরপুরের চিরন্তন ছায়া। রুদ্রেশ্বরপুরের প্রথম পর্ব, আগমন। তখন সন্ধ্যা নামছিল ধীরে ধীরে। পশ্চিম আকাশে লালচে রঙে রাঙিয়ে দিচ্ছিল বিদায়ী সূর্য। রুদ্রেশ্বরপুরে ছোট্ট গ্রাম, শহর থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে ছিল। এই গ্রামের একটা আলাদা সুনাম আছে, যেখানে সময় থেমে গেছে বলেই অনেকের বিশ্বাস। আধুনিকতার ছোঁয়া খুব একটা আসেনি এখনও। সুদীপ সাহা একজন শহরের ছেলে, বয়স হবে আঠাশ, পেশায় তিনি সাংবাদিক। কিছুদিন আগে একটা রহস্যজনক চিঠি পেয়েছিল সে। চিঠিতে লেখা ছিল, যদি সাহস থাকে রুদ্রেশ্বরপুর এসো। সেই ছায়াটা এখনও এখানে ঘোরে। তেইশ বছর আগে যা ঘটেছিল তার শেষ এখনও হয়নি। চিঠির নিচে কোনো নাম ছিল না, শুধু একটা অদ্ভুত প্রতীক আঁকা ছিল। শুধু একটা তোমার অদ্ভুত ধরনের প্রতীক আঁকা ছিল, যে একটা চোখ যার মাঝখানে আগুন জ্বলছে, একটা চোখ যার মাঝখানে আগুন জ্বলছে। সুদীপের কৌতূহল ও সাংবাদিক সুলভ আচরণ এবং অনুসন্ধানের প্রতি তার লোভ এবং রহস্য উন্মোচন করার লোভ তাকে আর আটকে রাখতে পারেনি। সুদীপের কৌতূহল এবং সাংবাদিকতা তাকে বাধ্য করলো গ্রামটাতে পা রাখতে। পর্ব দুই, পুরোনো বাড়ি। রুদ্রেশ্বরপুর পৌঁছালো সে, বা সে মানে এখানে সুদীপ। রুদ্রেশ্বর পৌঁছে এসে প্রথমেই খেয়াল করলো গ্রামের পরিবেশ যেন কেমন ঘোলাটে, যেন কেউ তাকিয়ে আছে আড়াল থেকে। পথে একজন বৃদ্ধা হঠাৎ বলে উঠলেন, চোখ মেলে রেখো বাবু, সন্ধ্যার পর পিছনে তাকিও না। সুদীপ হেসে উড়িয়ে দিল, কিন্তু মনের ভিতরে এক অজানা ভয় বাসা বাঁধল। সে বাড়ি সে যে বাড়িটায় উঠল সেটা দুশো বছরের পুরনো জমিদার বাড়ি। স্থানীয়রা বলে এই বাড়ির নিচে সেই ছায়াটা আটকে আছে। রাতের খাবার শেষে এই রাতের খাবার শেষে সুদীপ জানালার পাশে লেখালেখি করছিল। হঠাৎ একটা শব্দ শুনল, ঘর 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 ঘর। মেঝের নিচ থেকে যেন কেউ হাঁটছে। সে নিচে নেমে এলো, তার হাতে একটা টর্চ। মেঝের এক কোণে ফাঁকা দেখা গেল, যেন সেখানে কোনো গোপন ঘর আছে। সুদীপ কৌতূহলবশত নিচু হয়ে ডাক তাকাতেই হঠাৎ তার কানে একটা ফিসফিসানি এলো। সেই ফিসফিসানিটা এমন ছিল, ভয়ঙ্কর কণ্ঠ, শান্ত, তীব্র এবং ভয়ঙ্কর কণ্ঠ। সেখানে সুদীপকে বলছে, আমাকে ভুলে গেছো? আমি এখনও এখানে আছি। সুদীপ আঁতকে উঠল, পিছনে তাকালো, কিন্তু কেউ নেই। এভাবে গল্পটা আরও এগোবে। গল্পের পরবর্তী পার্টগুলো আমরা খুব তাড়াতাড়ি আপনাদের সামনে শেয়ার করব। আপনারা শুধু আমাদের একটু সাপোর্ট করুন, তাহলে আমরা আরও নতুন নতুন রহস্যজনক গল্প আপনাদের সামনে তুলে আনবো এবং আপনাদের যাতে ভালো লাগে সেই ধরনের গল্প তুলে রাখবো। আপনারাও চাইলে আমাদের গল্প পাঠাতে পারেন। তো চেষ্টা করবো আপনাদের পছন্দের গল্প পাঠ করার। তো আজকের গল্পটা এখানে শেষ করছি। পরবর্তী পর্ব আসতে চলেছে গল্পটির। ততক্ষণের জন্য টাটা, গুড বাই।